আমি কলকাতার রসগোল্লা, আমি কলকাতার রসগোল্লা, কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে।
কাজের জন্য স্বীকৃতি। সম্প্রতি এরকমই এক পুরস্কার মঞ্চে উপস্থিত ছিলেন টলিউডের এক ঝাঁক শিল্পী এবং প্রত্যেকের কথাতেই উঠে এলো একটাই কথা, পুরস্কার সব সময় আলাদা একটা মাত্রা যোগ করে এবং উৎসাহ আনে নতুন করে।
নমস্কার, কোথায় যাচ্ছেন? একটু সাবধান। আমি কলকাতার রসগোল্লা, কখনো বালিগঞ্জে, কখনো টালিগঞ্জে, কখনো শ্যামবাজারে, কখনো বাগবাজারে।
আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস পায়েল সরকারকে। আর আমি চাইবো প্রত্যেক বছর এই অনন্য সম্মানটি করুক, যেখানে সবাই সম্মানিত হচ্ছে, সবাই সম্মানিত হতে ভালোবাসে। তো খুবই ভালো লাগছে। ফার্স্ট অ্যাওয়ার্ড খুব স্পেশাল ছিল। আমার হাত পা কাঁপছিল, আমি কিছু বলতেই পারিনি মাইক ধরে। আমি অনেক কিছু ভেবে এসেছিলাম, যদি অ্যাওয়ার্ডটা পাই তাহলে এটা বলবো ওটা বলবো, কিন্তু মাইকটা যখন হাতে পেলাম আর অ্যাওয়ার্ডটা যখন হাতে পেলাম, আমি আর জাস্ট স্পিচলেস। এটাই যে বাবা মাকে ধন্যবাদ, তারা আছেন বলেই আমি আছি, আর আমার ভালোবাসার মানুষ মানুষজনদের যারা আমাকে এই জায়গায় এনেছে।
খুব ভালো লাগছে আমার। যে কোনো শিল্পীর পুরস্কার পেতে খুবই ভালো লাগে। আমি খুব আনন্দিত এবং বেশ উৎসবের মতো মনে হচ্ছে, সুন্দর সাজানো হয়েছে এবং পায়েল যে কাজ করছে আমি শুভেচ্ছা জানাচ্ছি ওকে, যাতে ও ভবিষ্যতে যে হিউম্যান রাইটসে কাজ করে তো সেই কাজ যেন ভালো করে করে এবং মানুষের পাশে দাঁড়ায়। ছোটোবেলা থেকে আজ অবধি আমি চলচ্চিত্র জগতে আছি এবং নৃত্য নাচও করি আমি এবং নৃত্যশিল্পীও বটে। যেভাবে মানুষ ভালোবেসেছে, আশীর্বাদ দিয়েছে, আমি সত্যি ধন্য। এবং আমি সবসময় বলি যে এই যে মানুষের ভালোবাসা, দর্শকের ভালোবাসা, আমার ফ্যান ফলোয়ার্স, আমার ওয়েল উইশার্স কিংবা যারাই আছে, ওদেরই এই শুভেচ্ছা, এই আশীর্বাদ, এই ভালোবাসা পেয়ে এটা কিন্তু আমার বিরাট সম্পদ। হুম, পুরস্কার পাওয়া তো ভালোই লাগে, কিন্তু এই ভালোবাসাটা হচ্ছে বিরাট সম্পদ। এটা হচ্ছে ঈশ্বরের দান। তো আমি কিন্তু বেঁচে আছি এই ভালোবাসার জন্যে, মানুষের ভালোবাসার জন্যে।
অ্যাওয়ার্ড অবভিয়াসলি ঠিক আছে, বাট মানুষের যে ভালোবাসা, মানুষের যে রেসপেক্ট, মানুষ আহ, যে যে কয়েকজন মানুষ আছেন মানে এমন এমন সময় এমনভাবে আমাকে ইন্সপায়ার করেছেন যে I was actually একটা পয়েন্ট ছিল যখন আমি খুব উইক ছিলাম, আহ, কারণ কি আমার লাইফে, সবার লাইফেই আসে এক এক রকম স্ট্রাগল আসে, তো তখন আমি ওই স্ট্রাগলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম। দেন একজন আমার এরকমই একজন ফ্যান আমাকে এসে এ- এত মিষ্টিভাবে আমাকে মোটিভেট করে, ইন্সপায়ার করে। তো that day I realise যে ইউনো অ্যাওয়ার্ড এগুলো সব থাকবে, বাট আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে রেসপেক্ট, এটা আমার কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড।
আগে একটা কি একটা বেস্ট অ্যাক্ট্রেস পেলাম মায়ানগরে, আবার এটা, কে জানে বদলাচ্ছে কিছু।
অ্যাওয়ার্ড মানেই একটা আলাদা মানে এক্সাইটমেন্ট কাজ করে, একটা আলাদা নার্ভাসনেস কাজ করে, কারণ মনে হয় আহ, তুমি যেই পরীক্ষাটা দিয়েছো তার ফলাফল যখন তোমার দর্শক তোমাকে সেই রেজাল্টটা দিয়েছে, আর তার স্বীকৃতি হচ্ছে অ্যাওয়ার্ড। সো অলওয়েজ খুবই অ্যাপ্রিসিয়েটিং, মোটিভেটিং একটা ফ্যাক্টর। আমার বাড়িতে এই জন্য আমি আলাদা করে একটা ট্রফি কাউন্টার রেখেছি, যাতে আমি প্রত্যেকদিন ঘুম থেকে উঠে আবার ম্যানিফেস্ট করতে পারি যে আমি আরেকটা অ্যাওয়ার্ড পাচ্ছি। অ্যাওয়ার্ড নিয়ে তাও ইউনো ছেড়খাড় হতে পারে, বাট দর্শক যখন হল ভর্তি করে তোমার ছবিটা দেখে তখন সেটা তোমার কাছে সব থেকে বড় অ্যাওয়ার্ড। সো আমার কাছে একটা হাউসফুল শো যাওয়া একটা অ্যাওয়ার্ডের থেকে অনেক বেশি মাইনে রাখে।
প্রোগ্রামটা যাদের যাদের ও দিচ্ছে অ্যাওয়ার্ড সাধারণ স্তরের মানুষদের খুঁজে খুঁজে, এটা খুবই ভালো, এটা সোশ্যাল ওয়ার্ক, এটা যেন করে যায় ও, এটাই চাই আমি। আমি ওর ভবিষ্যৎ খুব গৌরবপূর্ণ এবং মানে সুবর্ণ সোনার মতো ভবিষ্যৎ হোক, এটাই আমি চাইছি।
সবটাই দর্শকের ভালোবাসা আর ভগবানের আশীর্বাদ। কারণ আমার মনে হয় যে মানুষ যখন কোনো কিছু চায় না, যে কথায় বলে না, if there is a will there is a way, সেরমভাবেই ব্যাপারটা আর কি হয়ে গেল। এত মানুষ, মানুষের ভালোবাসা, এত শিল্পী, এত কলাকুশলী, এত নক্ষত্র, যাদেরকে দেখে হয়তো আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি, মানে ছোট থেকে বড় হয়েছি, তাদেরকে যে পায়েল সরকার অর্গানাইজেশন স্টারলাইটের মঞ্চে সেই নক্ষত্রদের মানে গ্যালাক্সি অফ স্টার যাকে বলে, সেই গ্যালাক্সি অফ স্টার যে এরকমভাবে প্রতিষ্ঠিত করতে পারবো বা এরকমভাবে যে হবে, সেটা কিন্তু সত্যিই ভাবিনি।
এত ভালো একটা কাজ করছে, মানে শুধু যে অ্যাওয়ার্ড দিচ্ছে তা না, এমনি দুস্থ মানুষদের এদের যে সাহায্যটা করে সেটা একটা বিরাট, মানে খুবই ভালো একটা ব্যাপার। আর অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, কিন্তু কাজ করি যখন তখন অ্যাওয়ার্ডের কথা ভাবি না, কাজটাকে ভালো করে করার চেষ্টা করি, তারপরে যখন একটা স্বীকৃতি আসে ভীষণই ভালো লাগে।
পায়েলকে অভিনন্দন এবং ধন্যবাদ এটাতে আমাকে আসতে বলার জন্যে, এবং এত বড় একটা অনুষ্ঠান অলমোস্ট একা হাতে পুরোটাকে সাজিয়ে তোলার জন্যে, এটার জন্য সাহস পাওয়া একটা বিরাট ব্যাপার। আমরা তো যে কোনো বড় কাজে আর শুধুমাত্র একটা অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছাড়াও এক্ষুনি মমদি বললেন, এটা আরও অনেক বড় মাপের, আরও অনেককে পৌঁছে যাওয়া, অনেককে লাইমলাইটে নিয়ে আসার একটা দায়িত্বও নিয়েছে। এটা সমাজের পক্ষেও খুব বড় একটা কাজ এবং সেই জন্য ওকে অভিনন্দন এবং ভালোবাসা জানাই।
তবে যে কোনো সম্মান, যে কোনো পুরস্কার, সেটা আমাদের খুব সাহস যোগায়, প্রেরণা যোগায়। মানুষের ভালোবাসা পেতেও যেরকম ভালো লাগে, সেরকম পুরস্কার পেলেও মনে হয় যে হ্যাঁ, যে কাজটা করছি সেটা আরও মন দিয়ে করি। অবশ্যই দর্শকদের ভালোবাসা সবার আগে। মানুষ মানে দেখো, যারা এই অনুষ্ঠান যেরকম এখানকার উদ্যোক্তারা বা যেখানে ক্রিটিক্সরা থাকেন বা যেখানে যারা থাকেন, তারা যখন নির্বাচন করছেন কোনো কাজের জন্য পুরস্কার দেবেন বা সম্মান দেবেন, সেই সম্মানটা, সেই আশীর্বাদটাও মাথা পেতে নেব।
পুরস্কার মঞ্চে একদিন কেউ পারফর্ম করলেন, কেউ শোনালেন তার কোনো ছবির বিখ্যাত সেই গান, যেমন দেবশ্রীর কণ্ঠেই উঠে এলো সেই আমি কলকাতার রসগোল্লার কয়েক ঝলক বা কক কলি বলা যায়। এরকম নানান অনুষ্ঠানের মধ্যে দিয়ে অনুষ্ঠিত হলো পুরস্কার মঞ্চ এবং এদিনের এই গ্ল্যামার ছড়িয়ে পড়ল গোটা অনুষ্ঠান জুড়ে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।